ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের সাজেশন থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। আজকে আমরা নিয়ে এসেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, যার বিষয় কোডটি হলো তোমাদের এক এক এক, অর্থাৎ ট্রিপল ওয়ান, এরপর হচ্ছে তোমাদের সিক্স জিরো থ্রি। এই সাবজেক্টে মূলত তোমাদের সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ আব্বাসীয় খিলাফতের দীর্ঘ রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস নিয়ে পড়তে হয়। এখানে অনেক খালিফার নাম, বিভিন্ন যুদ্ধের সাল এবং জ্ঞান বিজ্ঞানের বিকাশের তথ্যগুলো মনে রাখাটা বেশ চ্যালেঞ্জিং হয়ে যায়। তাই পরীক্ষায় ভালো করার জন্য এলোমেলোভাবে না পড়ে আমাদের এই বাছাই করা প্রশ্নগুলো পড়লেই প্রস্তুতি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমরা যেহেতু উত্তরপত্র সহ তোমাদের সাজেশনগুলো দিয়ে থাকি, তাই পরবর্তী সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বা হচ্ছে অন্যান্য সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সেই সাথে প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি তোমাদের সত্যি উপকারে আসে তাহলে একটি লাইক দিও। আর হ্যাঁ, তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে সেই সাবজেক্টের নামটি বলে যাবে। আর হ্যাঁ শিক্ষার্থীরা, তোমাদের যে সকল বন্ধুরা এবার তোমাদের সাথে পরীক্ষা দিচ্ছে তাদের সাথে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে। তো চলো আমরা প্রথমে দেখে নেই ক বিভাগের সাজেশনগুলো। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখবে যাতে তোমরা গ্যালারি থেকে পরবর্তীতে এগুলো পড়তে পারো। আর আমি কিছুটা স্লোলি ভিডিওটি দিচ্ছি যাতে তোমরা এগুলো স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি এখনই পড়ে ফেলতে পারো। তো চলো দেখে নেই।
তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের সাজেশনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক বিভাগের প্রশ্নগুলো। আজকের ভিডিওতে তোমাদের ক বিভাগের সাজেশনগুলো দিয়ে দিলাম। খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহ আমি পরের ভিডিওতে দিয়ে দেব, তাই সেই ভিডিওটা মিস না করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সম্পূর্ণ সাজেশন ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ সংগ্রহ করতে চাচ্ছ আজকের সাজেশনটির, তোমরা দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করো। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে হোয়াটসঅ্যাপে আমি তোমাদের সম্পূর্ণ সাজেশনটি পাঠিয়ে দেব। যারা পারিশ্রমিক দিয়ে সাজেশনটি সংগ্রহ করতে পারবে না, তোমরা হতাশ হবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি খুব শীঘ্রই খ এবং গ বিভাগের আরেকটি ভিডিও নিয়ে আসতেছি। সেই সাথে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশন লাগবে, তাহলে সেই সাজেশনটি আমি সবার আগে আপলোড করব। এতক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।